এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই টোটো দুর্ঘটনার কবলে আহত বেশ কয়েকজন। জলপাইগুড়ি নেতাজিপাড়া সংলগ্ন এলাকার ঘটনা। প্রচুর ব্যাগসহ সাতজনকে নিয়ে টোটো চালক যাচ্ছিলেন। এই ওভারলোডের জন্যই টোটো সকার ভেঙে যায়। তারপর নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের দেওয়ালে ধাক্কা মারে। এতেই আহত হয় কয়েকজন। আসাম থেকে ট্রেন থেকে নেমে জলপাইগুড়ি রোড স্টেশনে যাত্রীরা টোটোতে চেপে জলপাইগুড়ি কচুয়া বোয়ালমারির উদ্দেশ্যে রওনা হন। এরপরেই চলন্ত অবস্থায় টোটো নিয়ন্ত্রণ হারিয়ে সকার ভেঙে দেওয়ালে ধাক্কা মারলে কয়েকজন আহত হলেও বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পায়। ঘটনাস্থলে স্থানীয়রা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান।
সাতজন ছিলাম আমরা।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন?
কচুয়া বোয়ালমারি।
হ্যাঁ, কোথা থেকে উঠেছেন?
আমার ইসের থেকে আসছে, আসাম থেকে, গুয়াহাটি থেকে।
এখন কি রোড স্টেশন?
রোড স্টেশন, রোড স্টেশন থেকে।
কিভাবে হলো এটা? কি হলো অ্যাক্সিডেন্ট?
ওই তো গাড়ির বলে ওর কি সকার ভেঙেছে নাকি, তার থেকে এরকম ঘটনা।
হ্যাঁ, কজনের লেগেছে?
লাগেনি, শুধু দাদার পায়ে লেগেছে।
একজনের পায়ে লেগেছে। তাহলে আপনারা কি প্রাণে বেঁচে গেলেন নাকি?
হ্যাঁ।
এতগুলো মানুষ একসাথে?
না, আমরা তো এরকম করে যাই তো অনেক সময়, সেদিনও গেলাম।
হ্যাঁ, তো কোথায় যাচ্ছিলেন?
কচুয়া বোয়ালমারি।
কি হলো?
এটা রাস্তায় চলতে চলতে সকাল ভেঙে গেছে।
এ, তারপর ড্রেনে?
হ্যাঁ, না না, ট্রেনে কি, আমি তো মনে করছি আটকানোর চেষ্টা করছি যে ওদিকে গেলে তো ও গাড়ি ঘোড়া ছিল, আমি বললাম যে লোকগুলোকে তো বাঁচাতে লাগবে আমাকে, তো ওই জন্য আমি আস্তে করে এসে ওয়ালটার মধ্যে ও ঠেকা দিয়েছি যেন লোকগুলো যেন ক্ষতি না হয়।
তারপর ড্রেনে পড়ে? হুম, পায়ে লাগছে অনেকের ব্যাগ।
না না, একজনই ওই লাগছে, ওই যে ওই দাদাটার।
অমিত বণিকের প্রতিবেদন, ccn তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।